কৈলাস পর্বতের ইতিহাস। কৈলাস পর্বত পৃথিবীর অন্যতম পবিত্র ও রহস্যময় পর্বতশৃঙ্গ। এটি তিব্বতের দক্ষিণ পশ্চিমে হিমালয়ের একটি অংশে অবস্থিত। সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা প্রায় 6638 মিটার। হিন্দু, বৌদ্ধ, জৈন ও বন ধর্মের অনুসারীদের কাছে এটি অসীম শ্রদ্ধাস্থান। কৈলাস পর্বত তিব্বতের নগরী অঞ্চলে অবস্থিত। এর কাছেই রয়েছে মানস সরোবর ও রাক্ষসতাল, দুইটি বিখ্যাত হ্রদ। ভূগোল অনুযায়ী কৈলাস পর্বত হল হিমালয়ের ট্রান্স হিমালয় অংশের অন্তর্গত একটি শৃঙ্গ, যা অনেক নদীর উৎসস্থল, যেমন সিন্ধু, ব্রহ্মপুত্র, সতলজ ও কর্ণালী নদী। হিন্দু ধর্মে কৈলাস পর্বতকে ভগবান শিবের আবাসস্থল বলে মনে করা হয়। পৌরাণিক কাহিনী অনুসারে ভগবান শিব ও দেবী পার্বতী এই পর্বতে বসবাস করেন। এটি কৈলাসধাম নামে পরিচিত। স্কন্দপুরাণ, রামায়ণ, মহাভারত এর মতো প্রাচীন গ্রন্থেও কৈলাস পর্বতের উল্লেখ পাওয়া যায়। শিব ভক্তরা বিশ্বাস করেন, কৈলাসে দর্শন বা পরিক্রমা করলে জীবনের সমস্ত পাপমোচন হয়। বৌদ্ধদের মতে কৈলাস পর্বত হল মেরু পর্বত, যা বিশ্বজগতের কেন্দ্র বলে ধরা হয়। তারা বিশ্বাস করেন এই পর্বতই হল দেবতা চক্রসম্বর ও তার পত্নী ব্রজবাহরীর আবাসস্থল। তাই এটি বৌদ্ধ তীর্থযাত্রীদের কাছে গভীরভাবে পবিত্র স্থান। জৈন ধর্মে কৈলাস পর্বতকে বলা হয় অষ্টাপদ পর্বত। এখানে প্রথম তীর্থঙ্কর ঋষভদেব বা আদিনাথ মোক্ষলাভ করেছিলেন বলে বিশ্বাস করা হয়। ফলে জৈন ধর্মাবলম্বীরা ও কৈলাসকে মুক্তির প্রতীক হিসেবে দেখেন। তিব্বতের প্রাচীন বনধর্ম অনুসারীরা কৈলাসকে দেবতা শেনরাব মিউচের আবাসস্থল বলে মনে করেন। তাদের মতে এটি শান্তি, জ্ঞান ও আধ্যাত্মিক শক্তির উৎস। প্রতি বছর হাজার হাজার তীর্থযাত্রী কৈলাস মানস সরোবরে যাত্রা করেন। তারা প্রায় 52 কিলোমিটার দীর্ঘ কৈলাস পর্বতের পরিক্রমা সম্পন্ন করেন, যা অত্যন্ত কঠিন ও আধ্যাত্মিকভাবে গুরুত্বপূর্ণ একটি যাত্রা। বিশ্বাস করা হয়, একবার পরিক্রমা করলে জন্মের পাপ দূর হয় এবং 108 বার পরিক্রমা করলে মোক্ষ লাভ হয়। কৈলাস পর্বতে আজও কেউ সফলভাবে আরোহণ করতে পারেননি। তিব্বত সরকার এই পর্বতে আরোহণ নিষিদ্ধ করেছে, কারণ এটি ধর্মীয়ভাবে পবিত্র। অনেক অভিযাত্রী জানান, কৈলাসের চারপাশে চৌম্বকীয় অস্বাভাবিকতা, সমান চারিদিকের পিরামিড আকৃতি এবং দিব্য শক্তির অনুভূতি পাওয়া যায়। কৈলাস পর্বত শুধু একটি পর্বত নয়, এটি মানব সভ্যতার আধ্যাত্মিক কেন্দ্র। এটি ধর্ম, ইতিহাস ও রহস্যের এক অনন্য সংমিশ্রণ। যে পর্বতকে চারটি ধর্ম একই সঙ্গে পবিত্র বলে মানে, তার মাহাত্ম্য ও রহস্য আজও মানব মনে বিস্ময় জাগায়।